এই গাছটা মহামূল্যবান একটি গাছ। এই গাছটার পাতাগুলা যদি আপনারা খাইতে পারেন, একটু দেখবেন আর কি যে পরিষ্কার আছে কি না, ধুইয়া খাওয়া ভালো, তা আমি একটু দেখি শুনি খাই। এই গাছটা আমাদের এলাকায় খুবই, প্রতিটা এলাকায় পাওয়া যায়। ভালো করে গাছটা আগে দেখেন, এই গাছটার পাতাগুলা খাবেন, হ্যাঁ, এই আগাগুলো খাবেন। পোকা বসে তো। যদি খাইতে পারেন খুবই উপকার। গাছের পাতা কখনো মানুষের ক্ষতি করে না, উপকার ছাড়া। অন্ধকার দেখা যায়। এই যে গাছটা, এই গাছটা আগালগুলা, এই যে এই আগালগুলা, এই যে এখানেও আছে, এই যে। দেখবেন যেন কোনো ময়লা না বসে, মাকড়সা বাসা বসা করে। আমি তোমাদের সরাসরি খাই। এই গাছটা তো চিনছেন না, গাছটা চিনছেন না অনেকে, ক্লিয়ার করে গাছটা চিনছেন না। ওই যে ছোটো ছোটো পাতা যে একজন হয় আপনার ধইঞ্চা গাছের মতো, ধইঞ্চা গাছ না, এই গাছটা খুবই মানবদের জন্য উপকারী, বুঝলেন? এরকম তিনটা চারটা গাছ আছে, তিনটা চারটা ধরনের গাছ আছে। সে গাছগুলো আমি আপনাদেরকে একবারে দিব, আপনারা দেখবেন, দেখে এই গাছগুলোর রস যদি খাইতে পারেন ইনশাল্লাহ ডায়াবেটিস থেকে আপনারা মুক্ত। এই যে ধরনের গাছ, আরও একটা লতা গাছ আছে, সেটা আমি আপনাদের দেখাবো। এখন এখানে দেখতেছি না তো, এই যে। তো ঠিক আছে, লতা গাছটা হলো এইটা আর কি। লতা গাছটা হইল, এখানে কোথায় দেখছিলাম তো, লতা গাছটা হইল এখন দেখেন, এক এক এলাকায় এক এক নামে ডাকে। এই যে গাছটা, এই একটা লতা গাছ। এই লতা গাছটা কিন্তু মানব দেহের জন্য খুবই উপকারী এবং ডায়াবেটিসের এক নম্বর একটা ওষুধ। চিনছেন তো না আপনারা? আমি ঘুরে ঘুরে দেখাই, কোন দিকে ক্লিয়ার দেখা যায় সেদিকে আপনারা দেখেন। হ্যাঁ, তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।